এক সময়ের দোর্দণ্ড প্রতাপশালী নেতা, নারায়ণগঞ্জের গডফাদার হিসেবে পরিচিত শামীম ওসমান এখন কোথায়? কিভাবে কাটছে তার নির্বাসিত জীবন? হাসিনার এক ফোনে কিভাবে চুপ হয়ে গিয়েছিলেন তিনি? কেন তাকে দুবাই থেকেও পালাতে হলো? আজকের এই পর্বে আমরা তুলে ধরব সেই চাঞ্চল্যকর কাহিনী। তাই পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করুন গল্প নিউজকে। আপা, আমি তো সামান্য অসুস্থ ছিলাম, তাই ওরা সুযোগ পেয়ে গেল। নারায়ণগঞ্জে আমার সামনে দাঁড়ানোর সাহস কারও হয়নি। ঠিক এভাবেই ফোনে শেখ হাসিনার কাছে নিজের সাফাই গাইতে শুরু করেছিলেন শামীম ওসমান। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই ফোনের ওপার থেকে ভেসে আসে কঠোর কণ্ঠ। sheikh hasina তাকে থামিয়ে দিয়ে বলেন, তুমি আর কথা বলো না, তুমি যে কি পারতা তা আমার জানা আছে। নারায়ণগঞ্জ থেকে তো সবার আগে তুমিই পালিয়েছ, তোমার পরিবার পালিয়েছে তারও আগে। শামীম ওসমান যখন আরও কিছু বলতে চাইলেন, sheikh hasina বিরক্ত হয়ে বলেন, এখন কথা বলতে ইচ্ছে করছে না। তুমি ভারতে কি করছো? এখানে নেতাকর্মীদের ভিড় বাড়াচ্ছ কেন? বেশি দিন থাকলে পুলিশ দিয়ে তোমাকে bangladesh এ পুশব্যাক করিয়ে দেব। এই কথোপকথনের পরই কার্যত চুপসে যান শামীম ওসমান। এরপর অনেক চেষ্টা করেও আর নেত্রীর সাক্ষাৎ পাননি তিনি। উপায় না দেখে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে গিয়ে মাথায় টুপি দিয়ে দোয়া করতে দেখা যায় তাকে। সেই ছবিতে তার মাথায় ছাত্র গণ অভ্যুত্থানের সময় পাওয়া আঘাতের চিহ্ন স্পষ্ট ছিল। ভারতে থাকা অবস্থাতেই তিনি বুঝতে পারছিলেন পরিস্থিতি অনুকূলে নেই, তাই দেশ থেকে বিভিন্ন মাধ্যমে অর্থ দুবাইতে পাচার করতে শুরু করেন। গণ অভ্যুত্থানের প্রায় ১.৫ মাস পর ভারত হয়ে পাড়ি জমান দুবাইতে। পরিকল্পনা ছিল সেখানেই ব্যবসা বাণিজ্য সামলে থিতু হবেন। কিন্তু দুবাইতেও তার শান্তি মেলেনি। সেখানকার প্রবাসী বাংলাদেশিরা তাকে দেখলেই ঘৃণার চোখে তাকাত, নানাভাবে অপমান করত। এক পর্যায়ে তিনি ঘর থেকেও বের হতে পারছিলেন না। শেষমেশ প্রবাসী বাংলাদেশিদের রোষানল থেকে বাঁচতে দুবাই ছেড়ে কানাডায় পাড়ি জমান শামীম ওসমান। এখন সেই খেলা হবে খ্যাত শামীম ওসমান কানাডায় প্রায় একা, এক পাশে নেই কোনো সাঙ্গপাঙ্গ। মন খারাপ হলে হোয়াটসঅ্যাপে পুরনো নেতাকর্মীদের ফোন দেন, কিন্তু তারাও এখন আর আগের মতো নেই। দুই এক কথা বলার পরই তারা বলেন, বস খুব কষ্টে আছি, কিছু টাকা পাঠানো যায়? শামীম ওসমান আশ্বাস দেন, কিন্তু সেই আশ্বাস আর পূরণ হয় না। ছাত্র গণ অভ্যুত্থানের ২ দিন আগেই যিনি নিজের কর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়ে নিজে গা ঢাকা দিয়েছিলেন, সেই শামীম ওসমান আগেও একাধিকবার দেশ ছেড়ে পালিয়েছেন। awami league ক্ষমতায় আসার পর একবার তিনি বলেছিলেন, নবীজির মতো তিনিও হিজরত করেছেন। তার সেই কথাই তখন সাধারণ মানুষ হেসেছিল। এবারও তিনি ঠিক পালিয়েছেন, তবে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন।
শামীম ওসমানের পালানোর পরিকল্পনাও ছিল অত্যন্ত গোছানো। তিনি বেনাপোল বা আগরতলার মতো পরিচিত সীমান্ত ব্যবহার না করে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে তার স্ত্রী সন্তানকে পার করেন এবং পরে নিজেও পালিয়ে যান। একসময়ের প্রভাবশালী এই নেতার এমন করুণ পরিণতি নিয়ে আপনার কি মত? কমেন্টে আমাদের জানাতে পারেন। রাজনীতির এমন সব অজানা ও ভেতরের খবর পেতে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।